নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে 15th August, আমাদের দেশের স্বাধীনতা দিবস। প্রত্যেক বছর এই দিনটি বিভিন্ন স্কুল, কলেজ, অফিস, কাছারি, বিভিন্ন ক্লাব, পাড়ার মোড়ে অনেক জায়গায় অনেক রকমভাবে তারা নিজেদের মতো করে এই দিনটাকে উদযাপন করে। একটা স্বাধীনতার আনন্দের দিন, যে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীন। কিন্তু প্রতি বছরের যে এই স্বাধীনতা দিবস পালনের যে আনন্দ, যে উৎসবের মধ্যে দিয়ে এই দিনটি পালন করা হয়, সেটা এই বছর হয়তো হবে না। কারণ আজ স্বাধীনতা দিবস ঠিকই, কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন? আমরা মেয়েরা স্পেশালি, যে আমরা এখন কিছু কিছু ঘটনাচক্রে আমাদের মনে হয় যে সত্যিই কি আমরা স্বাধীন? আমরা কোথায় স্বাধীন বলুন তো? স্কুল, কলেজ, ট্রাম, বাস, রাস্তাঘাট, হসপিটাল, কোথাও স্বাধীনতা নেই আমাদের, কোথাও আমাদের নিরাপত্তা নেই। শুধুমাত্র এই স্বাধীনতার লড়াই, নিরাপত্তার লড়াইয়ে আজকে সারা দেশের মানুষ, সারা দেশের মেয়েরা রাস্তায় নেমেছে। যে ঘটনা ঘটেছে, একটা মেয়ে মানে গোটা সমাজ, গোটা মেয়ে জাতির, গোটা মহিলা জাতির অপমান। তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তাদের নিরাপত্তা নিয়ে টানাটানি। যে ঘটনা আজ মৌমিতা দেবনাথের সাথে ঘটেছে, কাল সেটা আমাদের পরিচিত কারোর সাথে, বন্ধুবান্ধব কারোর সাথে বা আমার সাথে ঘটবে না, তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। শুধুমাত্র সেই নিরাপত্তাটা চেয়ে আমরা সবাই রাস্তায় নেমেছি। আজকে রাতের পর রাত জেগে মেয়েরা মিছিল করছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। আমাদের রমরনাথ তরফ থেকেও অনেক প্রতিবাদ করা হয়েছে। কিছু ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। আজ স্বাধীনতা দিবস বলেই এতগুলো কথা আমার মুখ থেকে বেরিয়ে আসছে, কারণ আমিও একটা মেয়ে, আমার ঘরেও একটা মেয়ে আছে। আজ বাদে কাল তাকেও আমার পড়াশোনা করতে বা তার চাকরির সূত্রে হয়তো বাইরে পাঠাতে হবে, কিন্তু কোন ভরসায়, কোন বিশ্বাসে আমি তাকে পাঠাবো? যে বা যারা তার এই পরিণতি করেছে, তাকে নৃশংসভাবে হত্যা করেছে, এই নারকীয় হত্যা, তাদের প্রত্যেকের ফাঁসি দেওয়া, প্রত্যেকের ফাঁসি হওয়া উচিত। আর শুধু ফাঁসির মতোই সুখের মৃত্যু তাদের জন্য নয়, তারা এটা ডিজার্ভ করে না। যে কষ্ট সেই মেয়েটাকে তারা দিয়েছে, সেই ডক্টর মৌমিতা দেবনাথকে দিয়েছে, সেই কষ্ট তাদের ডাবল কষ্ট দিয়ে তারপর তাদের ফাঁসি দেওয়া উচিত। হয়তো তাতে তিনি ফিরে আসবে না, মা বাবার কোলে সে ফিরে আসবে না, কিন্তু তবুও তার মা বাবার শান্তি, গোটা দেশবাসীর শান্তি যে যারা এই পরিণতি করেছে ওনার, তারা একটু হলেও শাস্তি পেয়েছে। এটুকুতেই হয়তো আমাদের মনের শান্তি। আজ আমাদের শহরের, আমাদের দেশের এই অবস্থা যে নিজেদের নিরাপত্তার জন্য নিজেদেরকে রাস্তায় নামতে হচ্ছে, নিজেদের মিছিল করতে হচ্ছে। কোন জায়গায় নেমে এসেছে আমাদের সমাজ আজকে।
তবুও সামাজিকতা বজায় রাখার জন্য আমাদের যে ধরনের সোশ্যাল ইভেন্টগুলো আছে সেগুলো একটু পালন করতে হয়। সেই জন্যই আজকের দিনটা কিছুটা হলেও আমরা প্রতিবারের মতো অত জাঁকজমক করে না হলেও আমাদের দেশের সম্মানে, দেশ মাতাকে সম্মান জানিয়ে পতাকা উত্তোলন করা, তার প্রতি আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া, এগুলো আমাদের করতেই হবে, করতে হয়, কিছু করার নেই। সমস্ত কিছু কাটিয়ে উঠলেও আমাদের এগুলো করতে হয়। তো সেই মতো আজকে মিষ্টির স্কুলেও অনুষ্ঠান আছে, আমাদের রমন্যায় একটা ছোটো পতাকা উত্তোলনের একটা অনুষ্ঠান করা হয়েছে। তো চলো তাহলে এখন মিষ্টিকে রেডি করিয়ে নিয়ে যাব, তারপরে আমি পতাকা উত্তোলনের অনুষ্ঠানটা একটু করে তোমাদেরকে শেয়ার করব।
মিষ্টিকে সকালবেলা ঘুম থেকে তুলে আমি রেডি করে দিয়েছি। ওদের ড্রেস কোড এরকমই ছিল, হোয়াইট ড্রেস, সাথে এই যেগুলো পরেছে ও এগুলো ছিল। তো ও এই ধরনের ড্রেস পোশাক পরতে ভালোই বাসে, সেরকম কোনো সমস্যা করে না। এখন ওকে স্কুলে দিয়ে আসবো। ওদের সকাল 8টা থেকে অনুষ্ঠান, মোটামুটি 9:30 পর্যন্ত হবে। ওকে দিয়ে আসার পর ওকে ছুটি হবে, ছুটি হওয়ার পর তারপর ওকে রমন্যায় নিয়ে যাব। এই স্কুলে ওরা ঢুকে গেল। তারপর 9:30 নাগাদ ছুটি হওয়ার পর ওর আর ওর বেস্ট ফ্রেন্ডের কয়েকটা ফটোশ্যুট করে আমরা ওখান থেকে ডাইরেক্ট চলে গেছিলাম রমন্যায়। রমন্যায় তখন একটু গোছানো গাছানো চলছিল। এই মিষ্টি ফটো তুলছে সবাই।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি রমন্যা নারী কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আজ আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস একদিনের লড়াইয়ে আসেনি। ২০০ বছর পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে কোটি কোটি মানুষের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতার প্রথম লড়াইটা শুরু হয়েছিল কিন্তু আমাদের বাংলার বুকে ব্যারাকপুরে। এই মঙ্গল পাণ্ডের প্রথম স্বাধীনতার লড়াই শুরু করে এবং তারপরে সেটা ধীরে ধীরে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। এবং প্রথম শহীদ আমাদের ক্ষুদিরাম বসু এই বাংলারই দামাল ছিল। এই স্বাধীনতা আমাদের বাংলার ভূমিকা যে জায়গায় নিয়েছে এবং আগামী দিনেও সব কাজে বাংলাই অগ্রণী ভূমিকা গ্রহণ করবে। আমরা এই স্বাধীনতা দিবসকে শ্রদ্ধা জানাই, তাকে প্রণাম জানাই। সমস্ত যে স্বাধীনতার যুদ্ধে যারা রক্ত দিয়েছেন, যাদের পরিশ্রমে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের নতমস্তককে আজকে আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে জাতীয় পতাকা উত্তোলন করব। কি জেঠু আসছে?
রমন্যার পতাকা উত্তোলন করা হচ্ছে।
সকালবেলা ওয়েদারটা ভালো ছিল, ওই জন্য কারোর কোনো অসুবিধা হয়নি। বৃষ্টি হলে পতাকা উত্তোলনে একটু সমস্যা হয়, যে সমস্যাটা আমাদের হয়নি সেদিন। এবারে আমাদের জাতীয় পতাকায় সবাই সম্মান নিবেদন করবে ফুল দেওয়ার মাধ্যমে। মিষ্টিকেও একটু একটু এগুলো শেখানো হচ্ছে। ও তো দিতে গিয়ে পড়ে যাচ্ছিলো, ছোট যেহেতু অনেকটা দূরত্ব। এরপর শুরু হলো আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
রমনার অনুষ্ঠান শেষ করে কিছুক্ষণ পরেই আমরা চলে গেছিলাম আমাদের ফ্ল্যাটের পতাকা উত্তোলন করতে। মা একটু আগে পৌঁছে গেছিলো, তারপর আমি আর মিষ্টি গেছিলাম। এর মাঝে মিষ্টিকে বাড়িতে নিয়ে এসে খাইয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। ছাদের উপরে হবে যেহেতু, সেজন্য আমাদের লিফটে করেই যেতে হয়েছে।
এ হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদ, খুব একটা আসা হয় না, এই বছর একবার দুবারই কোনো অনুষ্ঠানে আসা হয়। এখানকার ভিউটা দেখলাম বেশ ভালো, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। অনেক উঁচু ছাদ যেহেতু অনেকটা দূর দেখা যাচ্ছিল, আর আকাশটা একদম মেঘলা হয়ে এসেছিলো বেলা বাড়তেই, ঠান্ডা হাওয়াও দিচ্ছিল সেই জন্য। ফ্ল্যাগ হোস্টিংয়ের প্রিপারেশন চলছিল, তখন অবধি সব কিছু কমপ্লিট হয়নি। এইবারে আমাদের পতাকা উত্তোলন হলো। যেহেতু মা এই ফ্ল্যাট কমিটির প্রেসিডেন্ট, সেই জন্য মার হাত দিয়ে পতাকাটা উত্তোলিত হয় প্রতি বছর। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল বলে খুব ভালোভাবে পতাকাটা উড়ছিল। এখানেও ফুল দেওয়ার আমাদের ভারত মাতার একটা ছবি ছিল এখানে, সবাই ফুল দিয়ে এখানে শ্রদ্ধা জানালো।
কি
স্বাধীনতা, এই আমাদের দেশের পতাকা, এটা সব আমি চাইবো সবসময় যেন উঁচুতে ওড়ে। আপনারা হয়তো সবাই জানেন যে আমাদের এই তিরঙ্গা পতাকা পৃথিবীর মধ্যে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহে সনে।
অনুষ্ঠান শেষ হতেই ওখানে খুব জোর বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য আমরা শেডের নিচে চলে এসেছিলাম। তারপর মিষ্টি মুখ করে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। আবার এক বছর অপেক্ষা, সামনের বছর আবারও হবে। ডক্টর মৌমিতা দেবনাথের মৃত্যুর সুবিচার চেয়ে যে প্রতিবাদ আমাদের রমনার তরফ থেকে করা হয়েছিল, সেইটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব বলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওনার মুখটা খুব একটা দেখানো হয়, মানে দেখায়নি, বারবার সেটা দেখাতে আমাদেরও ভালো লাগে না, সেই নারকীয় ঘটনাগুলো মনে পড়ে যায়। তো এইভাবেই আমাদের 15 আগস্টটা কেটে গেল। আবারও সামনের বছর হবে, আশা করি আমাদের সমাজ, আমাদের দেশ এইসব দিক থেকে আরও ভালো হবে, মেয়েদের স্বাধীনতা, মেয়েদের নিরাপত্তার দিকে নজর দেওয়া হবে। তো এখানেই তাহলে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।